আমায় ভালোবাসার চেতনা পাই। আমি দু চোখে ভরে ভুবন দেখি, তোমার দেখা পাই না, তোমার দেখা পাই না। প্রভু আমায় তুমি দেখা দাও, তোমার রাঙা চরণে জানাই শত গো প্রণাম। জয় ও ও জয় শিব শম্ভু জয়, জয় শিব শম্ভু জয়, জয় মা ভবানীর জয়। দেখা দাও মা, দেখা দাও।
চন্দ্রধর।
কি?
আমি তোমার মা চা।
কার কণ্ঠস্বর ভেসে আসে আকাশ বাতাস বিদীর্ণ করে? কে মার নাম ধরে ডাকে? কে মা, কে তুমি?
আমি যে তোমার মা চন্দ্রধর।
এসেছো মা, এসেছো। তোমার ওই যুগল চরণে নাও আমার শতকোটি প্রণাম মা।
বইমুখী রাখো চাঁদ, সেই তোমারই প্রণাম।
এ কি বললে মা? তাহলে কি তুমি আমার পুজো সন্তুষ্ট নও?
চন্দ্রধর, যেই দেবী বলে তুমি পূজা অর্চনা করতে চলেছ, আমি যে তোমার সেই দেবী নয় চন্দ্রধর।
তুমি আমার আরাধ্য দেবী মা ভবানী না?
না।
বুঝেছি মা। তাহলে কি তুমি আমার মা কাত্যায়নী?
সেহ না চন্দ্রধর।
তাহলে কি তুমি আমার মা বিদ্যাং দেহি সরস্বতী?
না।
না। তাহলে কি মা আমার মুন্ডমালিনী মা কালী?
সেহ না চন্দ্রধর।
সেও না। কিন্তু কে? কে তুমি? কিবা তোমার পরিচয়?
চিনিতে না পারলে চাঁদ, নারীর কণ্ঠের স্বর শুনে আমি কোন দেবী আসিয়াছি।
নারীর কণ্ঠস্বর চিনেছি সর্বদাই, কিবা তোমার পরিচয়? পরিচয় দেয়া লৌহ ফুল পানি।
এ কি বললে চন্দ্রধর?
হ্যাঁ।
যদি মম আত্মপরিচয় তোমায় দেয়, তবে দেবে তুমি রাঙাচরণে আমার পুষ্প তুলে?
অবশ্যই, অবশ্যই আমি তোমার রাঙাচরণে পুষ্প জল দেবো। মা বলে আমি স্মরণ করব, দেবী বলে গণনা করব।
যদি তাই হয়, তবে শোনো চন্দ্রধর, মম আত্মপরিচয়।
কি?
শিবনন্দিনী।
শিবনন্দিনী।
পাতালে বাসিনী।
পাতাল বাসিনী।
নাগের জননী।
নাগের জননী।
ত্রিনয়নী।
ত্রিনয়নী।
শিবতনয়া।
শিবতনয়া।
মানসা চা।
এই!
এই পাতাল বাসনি, সিজুয়া বাসনি, সিজুয়া পরিত্যাগ করে দিয়ে কেন বা এসেছে আমার কাছে? কেন এসেছে বল?
সৌদাগর, এসেছে আমি বড় আশা করি, তুমি আমায় নিরাশা করে দিও না চন্দ্রধর।
হ্যাঁ, কি আশা?
দাও তোমার সেই পবিত্র হস্তে আমার রাঙা চরণে এক মুষ্ট পুষ্প তুলে দাও, তোমার মঙ্গল হবে সৌদাগর।
মঙ্গল, আমার মঙ্গল হবে তাই না? জানিতে পারি কি কি এমন মঙ্গল হবে?
চন্দ্রধর, যদি করে এই মানুষার পুজো, যত আমি তোমার ক্ষয়ক্ষতি করেছি ফিরিয়ে দেব।
ফিরিয়ে দেবি? ফিরিয়ে দিবি আমার হারানো সম্পদ? তাহলে শ্রবণ কর, ফিরিয়ে দিবি আমার বাল্যমিত্র ঝা ধন্ত্রী, ফিরিয়ে দিবে আমার জয় ঢাক, ফিরিয়ে দিবে আমার মহাজ্ঞার মন্ত্র,
হ্যাঁ সৌদাগর, ফিরিয়ে দেব। সেহ ফিরিয়ে দেব সৌদাগর,
ফিরিয়ে দিবে আমার এক এক করে ছয় পুত্র, ফিরিয়ে দেবে।
ফিরিয়ে দেব চন্দ্রধর। যদি তুমি একটিবার এই মনুষ্যচরণে পূজার্চনা করো, আমি সম্পূর্ণ তোমার যত ক্ষয়ক্ষতি করেছি আমি ফিরিয়ে দেব।
যখন সবই ফিরিয়ে দেবে তাহলে দূরে কেন? দৈবরূপ ধারণ করে মার সম্মুখে দাঁড়া। এই চম্পানি শিরোমণি চাও সদাগর তোর রাঙ্গা চরণে পুষ্প জল দেবে, মা বলে স্মরণ করবে, দেবী বলে গণনা করবে, স্বর্ণ ঘট মস্তকে নিয়ে তাথই তাথই করে নৃত্য করবে।
হে কি বললে সৌদাগর, তুমি মনুষ্য পুজো করবে?
হ্যাঁ অবশ্যই।
যদি তাই হয় দৈবরূপ ধারণ করে আমি তোমায় দর্শন দিলাম সৌদাগর।
কি সুন্দর, কি সুন্দর মানিয়েছে। কোথায় প্রজাগণ? সকলে দাও জয়ধ্বনি, সকলে দাও উলধ্বনি, শাঁখ বাজাও, উলধ্বনি দাও, উলধ্বনি সকলে দাও। এই চম্পানি শিরোমণি চাঁদ সদাগর মনসা পুজো করবে। বাজাও জয় ঢাক, বাজাও জয় ঢাক, বাজাও। এই নে, এই নে বেটি, এই নে, এই নে পুজো রে।
না, এ কি করলে সৌদাগর, এ কি করলে সৌদাগর?
এই
তুমি বড়ই ভুল করলে।
বল
পুজোর বিনিময়ে দিলে পাথের
হলো।
ধুলোয় মিশিয়ে দেবো চাঁদ তোমার দর্প অহংকারকে।
সেই আশা তোর পূর্ণ হবে না কানে, সেই আকাঙ্ক্ষা তোর পূর্ণ হবে না কানে। শোনে রাখ, এক এক করে ছয় পুত্র কেড়ে নিয়েছিস। সেই আগুন আমার এই বুকে জ্বলছে। শুধু তাই নয়, আমার মহাজ্ঞান অন্তর্হরণ করেছিস, সেই আগুন আমার বুকে দাও দাও করে জ্বলে উঠছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার বাল্য মিত্র ওঝা ধন্বন্তরীকে ধরার বুক থেকে সরিয়ে দিয়েছিস। তাই তো আমি চাই এই ধরার বুকে তোর পুজো না হোক।
ধিক চাঁদ, শতধিক তোমার মানব বিছানো, সমনস্যের মানব হয়ে এত তোমার দর্প, এত তোমার অহংকার সৌদাগর।
অহংকার,
মনে রেখো সৌদাগর, তোমার অহংকারকে চূর্ণ বিছানো করে তোমার হস্তের শিবনন্দিনী মনসা এক মুষ্ট বাষ্পজন।
সেই আশা পূর্ণ হবে না কেন, সেই আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। যেভাবে গোলাপের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে, শুধু তাই নয়, একটা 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 করে তোর পাপড়িগুলো ছুঁড়ে ফেলবো এই সাগর তীরে।
এই সৌদাগর, যদি প্রাণে বাঁচতে চাও, তাই তো বুঝছে বলে সৌদাগর, তুমি মনসা চরণে পুজো দাও। যদি তুমি সুরক্ষিত রাখতে দাও তোমার প্রজাগণকে, তাকে তাকে বলি চন্দ্রধর, তোমার 72,000 মাঝি মাল্লা 14খানে ডিঙ্গা যদি তোমার রাজ্যে নিয়ে যেতে চাও, তবে মনসার পুজো করো। হ্যাঁ সৌদাগর,
নচেত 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 কি করবি?
নচেত তোমার 14খানি তরিক আমি জলে মগ্ন করব।
ভাই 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 ডাকিস না, ভয় লেগেছে ভাই। কি বলে, কি বলে, আমার নাকি 72,000 মাল্লা মাঝিকে, 14 ডিঙ্গাকে সাগর তীরে তলিয়ে দেবে। এত তোর ক্ষমতা, এত তোর আশা, এত তোর আকাঙ্ক্ষা, সেই আশা, সেই আকাঙ্ক্ষা, সেই স্বপ্নকে চূর্ণ চূর্ণ করে দেবো আমি।
হ্যাঁ সৌদাগর, হ্যাঁ সত্যই, হ্যাঁ
কোটিশ্বর পুত্র আমি, নাম আমার চন্দ্রপতি সদাগর। মরিয়া গলিয়া পুচিয়া চাইব রসাতল, তবু না হিয়ে দেব বেটি তোর রাঙা চরণে পুষ্প।
মনে রেখো চাঁদ সৌদাগর, ধরিয়া মারিয়া নাহি পাঠাবো তোমায় জমালয়। তোমার হস্তে নেবে শঙ্কর মনসা পুষ্প জল। কোটিশ্বরের পুত্র তুমি নাম চন্দ্রধর। মর্তের মানব হয়ে তোমার এত অহংকার, তোমার অহংকারকে আমি চূর্ণ বিচ্ছন্ন করে দেবো সৌদাগর।
আমি মানব, আমি মানব। তুই কে? তুই কে?
আমি নাগদেবী সৌদাগর।
দেবী? কি বলে দেবী? তুই যদি দেবী হতি তাহলে তুই আমার এক এক করে ছয় পুত্রকে কেড়ে নিতি না। তুই যদি দেবী হতি আমার বাল্য মিত্র ওঝা ধরেন্দ্রকে পাড়ার মুখ দিয়ে সরিয়ে দিতি না। তুই যদি দেবী হতে তাহলে আমার লক্ষ্যের বাগান ধ্বংস করতি না। তুই যদি দেবী হতি আমার সেই আশা আকাঙ্ক্ষাকে চূর্ণ করতি না। তুই দেবী নস, তুই বিষাক্ত কন্যা, মহারাক্ষসিনী, মহাপাষাণী, মহানির্দয়।
তবে না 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 সৌদাগর, তবে শোনো চাঁদ, তুমি নইলে ফিরবে না রে তোর সাধের তরি
কি বল? আচ্ছা
কালিদহ কুল হতে। হ্যাঁ সৌদাগর, নইলে ফিরবে না রে সাধের তরি কালিদহ কুল হতে।
তাই নাকি?
ওরে সৌদাগর, তেরে পুষ্প জল হবে রে মঙ্গল। পুজো দাও চাঁদ, পুজো দাও। ওরে সৌদাগর, বলি বারে বার, পুজো আমারি দাও। ওই সৌদাগর, নইলে ফিরবে না রে সাধের তরি, কালিদহ কুল হতে।
আর শোন রে কানি মোরে বানে, তোরে না পুজি বয়া।
ওই সৌদাগর,
কখনো না এই কানে পুছবো না তোকে। আর শোন রে কানি মম বাণী, তোরে না পুজি ওরে কানি ভাতার ছাড়ি দূর হোমর সম্মুখ হইতে।
কি যেই বা করে আমার পূজা, তার করি আমি ধনী রাজা। যেই বা করে আমার পূজা, তার করি আমি ধনী রাজা। পুজো দাও চাঁদ।
আয় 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 এই রে পুজো রে।
ওরে সৌদাগর দেরে পুষ্প জল, না হলে হবে রে বিপদ।
আর যারি স্বয়ং হর গৌরী, চাই না তোর ধন পানি। দরকার নেই তো ধনের। যারি স্বয়ং হর গৌরী, নাই তোমার কোনো ধনের। হ্যাঁ রে হ্যাঁ, তারে নিয়ে যা, নিয়ে যা।
না সৌদাগর,
শুনি রে কানি মম বাণী, তোরে না বুঝি আমি।
দিতেই হবে চা।
কখনো নয়, কখনো দেব না।
যেই বা করে আমায় হেলা, তারে করি আমি সর্বহারা।
আয় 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 আয়।
যেই বা করে আমায় হেলা, তারে করি আমি সর্বহারা। ওরে সৌদাগর তেরে পুষ্প জল, না হলে হবে রে বিপদ। হ্যাঁ সৌদাগর, ঘর অমঙ্গল হবে তোমার।
কখনো নয়। মেরে দেবো তোর পিঠটা উখড়ে ফেলে দেবো।
ওই সৌদাগর,
হ্যাঁ বল।
তবে বেশ সৌদাগর, তুমি আমার পুজো করবে না, তবে বলো তো সৌদাগর, তুমি কার পুজো করবে?
কে না কে আমি পূজা করবো দেবাদিদেব মহাদেবের, স্বয়ং মা হরগৌরী।
দেবাদিদেব মহাদেবের আর স্বয়ং হরগৌরী।
হ্যাঁ
তবে সওদাগর, তোমার যে এক দুই করে আমি 6টি পুত্র কেড়ে নিয়েছিলাম, তোমার ভবানী মা কি বলো, তোমার এক দুই করে 6টি পুত্রকে ফিরিয়ে দেবে, ফিরিয়ে দিবে তোমার মহাজ্ঞান মন্ত্র, ফিরিয়ে দিবে তোমার মৃত্যুবংশ ধন্বন্তরী।
এ
বলো সওদাগর।
শুধু তাই নয়, সবে ফিরিয়ে নিতে পারি আমি, কিন্তু চাই না। কেন জানিস? কেন চাই না জানিস?
কেন?
তোর মতো ভিখারিনী নয়, তোর মতো ভিখারিনী নয় আমি কি বারবার গিয়ে পুজো দাও পুজো দাও বলে বিরক্ত করব। বেরিয়ে যাবি কিনা আমার সম্মুখ হইতে?
না সওদাগর, তবে মনে রেখো চন্দ্রধর, আমি হলাম বিষাক্ত,
শুনে রাখ। তুই যদি বিষাক্ত হোস, আমি মহাশক্ত।
আমি জ্বলন্ত অগ্নিশিখা,
তুই যদি জ্বলন্ত অগ্নি শিখা হস, আমি হব প্রবল হারে বৃষ্টি ধারা।
আমি চলবো তা ডালে ডালে।
তুই যদি ডালে ডালে চলিস, আমি চলবো পাতায় পাতায়।
মনে রেখো দাম্ভিক সওদাগর, আমি শঙ্কর দয়না মনসা।
আমি অসি পূজারি চাঁদ সৌদাগর।
তুমি কাঁদবে চা প্রতিজ্ঞা করলাম এই প্রথম আছে,
আমি না, এটাই কি তোর শেষ কথা?
তোমার 72,000 মাঝে মাল্লাকে 14খানি তোরকে কিভাবে তোমার নিয়ে যাও তোমার রাজ্যে।
এটাই কি তোর শেষ কথা?
হ্যাঁ সওদাগর।
অসময়ে এসে ঘুমন্ত সিংহটাকে খোঁচা মেরে চাকিয়ে দিয়েছিস, এবার তোর নিস্তার নয়। যদি পাই আমার হাতের মুঠোতে, জ্যান্ত সমাধি দেব ভূমির মাটিতে। আয় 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 আয়, কোথায় যাবি, কোথায় যাবি পালিয়ে? আয় আয়, কোথায় যাবি পালিয়ে? আয় আয়।